আসসালামু আলাইকুম, S A U P S and I P S সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমার নাম আলম। আমি আজ হাজির হয়েছি সেকেন্ড হ্যান্ড কম্পিউটার ইউপিএস নিয়ে। তো আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস ভাসান সড়ক। তো এগুলা মূলত কম্পিউটার ইউপিএস, এগুলা সেকেন্ড হ্যান্ড কম্পিউটার ইউপিএস। তো এগুলো আমরা বিক্রয় করে থাকি পুরা চৌষট্টি জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। আপনারা চাইলেই কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। তো আমি ইউপিএসগুলো খুলে টেস্ট করে চালিয়ে আপনাদেরকে দেখাবো। আমাদের কাছ থেকে ইউপিএস এবং ব্যাটারি কিন্তু আপনারা চাইলেই নিতে পারেন। এগুলা বারো volt seven point five ampere U P S battery. চাইলে কিন্তু আপনারা ব্যাটারি ইউপিএস আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আপনারা যদি বলেন যে ইউপিএস ব্যাটারি আমরা নিব, তাহলে আমরা একবারে সেট আপ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো এইগুলা সেকেন্ড হ্যান্ড ইউপিএস আর এইগুলা হচ্ছে যে নতুন ব্যাটারি। এই ব্যাটারির ছয় মাসের গ্যারান্টি পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। ছয় মাসের ভিতরে যদি ব্যাটারিতে চার্জ না থাকে বা কোনো সমস্যা হয় তাহলে ব্যাটারি কিন্তু রিপ্লেসমেন্ট। তো ব্যাটারির গ্যারান্টি ছয় মাস। ব্যাটারি হচ্ছে কিংটাস, কিংটাস কোম্পানি ব্যাটারি, বারো ভোল্ট ইউপিএসের ব্যাটারি। তো আমি একটা ইউপিএস খুলে আমি দেখাবো চালিয়ে লোড দিয়ে। এগুলা সেকেন্ড হ্যান্ড কম্পিউটার ইউপিএস। এগুলা ইউপিএস কিন্তু আপনারা চাইলে নিয়ে লাইট ফ্যান এগুলা চালাতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা এই ইউপিএসটাতে বড় ব্যাটারি সংযোগ করবেন, তাহলেই আপনারা এই লাইট সিলিং ফ্যান এগুলো চালাইতে পারবেন। তো বড় ব্যাটারি লাগালে কিন্তু এটাতে হচ্ছে যে আলাদা চার্জার ব্যবহার করতে হবে। এই ইউপিএসের শুধুমাত্র এই সেভেন অ্যাম্পিয়ার বা নাইন অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করার সক্ষম এই ইউপিএস। তো এর থেকে যদি বড় ব্যাটারি আপনারা সংযোগ করেন অবশ্যই এই ইউপিএসের জন্য আলাদা চার্জার ব্যবহার করতে হবে। আর এই ব্যাটারি যদি আপনারা লাগান তাহলে ফুল অটোমেটিকলি চার্জ হবে এবং সব কিছু অটোভাবে কাজ করবে। এটা কিন্তু মূলত কম্পিউটার চালার জন্যেই এই ইউপিএসগুলো। কম্পিউটার চালাতে চাইলে কম্পিউটার চলবে মনে করেন বিশ মিনিট, পনেরো বিশ মিনিট বা পঁচিশ মিনিট। এটা হচ্ছে পি পাওয়ার সাপ্লাইয়ের উপরে নির্ভর করে এই কতক্ষণ ব্যাকআপ আসবে। তো আপনারা চাইলে বড় ব্যাটারি লাগিয়ে বেশি লং টাইম চালাতে পারেন, চাইলে ছোটো ব্যাটারিও নিতে পারেন। তো বড় ব্যাটারি লাগালে অবশ্যই আলাদা চার্জার ব্যবহার করতে হবে। তো আমি এখন ইউপিএস একটা চালিয়ে দেখাবো। আমরা কিন্তু সেকেন্ড হ্যান্ড ইউপিএস নিয়ে এসে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু এই ইউপিএসগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি।
তো সব কিছু যাচাই বাছাই করে তারপরেই কিন্তু এই ইউপিএসগুলো আপনাদের হাতে উঠা দিই। আর যদি কোনো সমস্যা থাকে বা নষ্ট থাকে সার্কিট, তাহলে কিন্তু এই ইউপিএসগুলো আমরা ভেঙে ফেলি, ভেঙে ট্রান্সফরমারগুলো আলাদা চার্জারের জন্য বিক্রি করে থাকি। তো এইগুলা ইউপিএসের মূল্য কিন্তু আটশো টাকা পিস। এই সেকেন্ড হ্যান্ড ইউপিএস সবগুলাই চালু রানিং, আমরা টেস্ট করে রেখে দিয়েছি। এবং এই ব্যাটারি, এই ব্যাটারির মূল্য তেরোশো টাকা পিস। তো একটা ব্যাটারি একটা ইউপিএস যদি আপনারা আমাদের থেকে নেন তাহলে একুশশো টাকা পড়বে। তো কুরিয়ার সার্ভিসে কিন্তু আমরা চৌষট্টি জেলাতে পাঠিয়ে থাকি। তো কুরিয়ার সার্ভিসের এইটা চার্জ অর্থাৎ টাকার চার্জ এবং কুরিয়ার সার্ভিসের ভাড়ার টাকা, এটা কিন্তু আপনাদের বহন করতে হবে। এগুলো আমরা চৌষট্টি জেলাতে পাঠিয়ে থাকি। তো আমি এই একটা ইউপিএস খুলে লোড দিয়ে কারেন্ট দিয়ে সব কিছু চালিয়ে আপনাদেরকে দেখাবো, তো সাথেই থাকুন। আমি এই ইউপিএসটার নাটটা আগে খুলে রেখেছি। এটা হচ্ছে ভিতরের অংশ, এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড গার্মেন্টস লটের ইউপিএস। এর ভিতরে দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু অন অফ সুইচ। তো এই যে ভিতরের ইয়ে, আমি এখন ব্যাটারির তার সংযোগ করব। আমার বড় ব্যাটারি দিয়ে আমি চেক করব এখন। আর ব্যাটারির তার অবশ্যই ঠিকঠাক লাগাবেন, দেখে শুনে লাগাবেন, কারণ এটা ভুল হলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমি ব্যাটারিটা সংযোগ করব। ব্যাটারির তার আমি সংযোগ করে নিয়েছি। অবশ্যই লাল কালো দেখে শুনে সংযোগ করতে হবে, উলট পালট করা যাবে না। তো আমি এখন সুইচে টিপ দিব। আর সুইচের মানে টিপ দেওয়া বা চালু করার আগে খেয়াল করতে হবে যেন ইউপিএস এর পিছনে এই ইনপুট ফ্ল্যাগটা যেন না লাগানো থাকে। কিছু কিছু ক্ষেত্রে আমরা পিছনে লাগায় রেখে দিই যেন তারটা গুছায়, এটা খেয়াল করবেন। তো এই যে সুইচ আমি এখন টিপ দিলে চালু হয়ে যাবে, চালু হয়ে গেছে ইউপিএস। তো এখন আমি ইউপিএসটা লোড দিব। এই যে আমার কিন্তু ব্যাটারি থেকে চলেছে লোড, কিন্তু ব্যাটারি থেকে এই ইউপিএসটা চলে। তো এখন আমি লোডটা আপাতত খুলে দিলাম। এখন আমি ইউপিএসে কারেন্ট দেব। প্লাগটা লাগিয়ে দিয়েছি, এই যে কারেন্ট, অর্থাৎ সবুজ কালার লাইটটা জ্বলে, এখন সবুজ কালার লাইট জ্বলে, অর্থাৎ ইউপিএসে কারেন্ট পাইছে। অ্যাম্পিয়ার মিটার দিয়ে দেখব, এই যে চার্জ হচ্ছে পঁয়ষট্টি পঁয়ষট্টি মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারিতে চার্জ হচ্ছে। তো আমার ইউপিএসটা সম্পূর্ণ ইয়া ঠিক আছে। এগুলো ইউপিএস চাইলে আপনারা কিন্তু নিতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চৌষট্টি জেলাতে আমরা পাঠায় থাকি। ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে তারপরে কিন্তু এই ইউপিএসগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো আমি এখন একটু কারেন্ট খুলে দেব, খুলে দিলাম, কিন্তু এই যে এখন ব্যাকআপ মোড চলতেছে, অর্থাৎ হলুদ বাতি। তো এই ধরনের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার কথাতে যদি কোনো ভুল বেয়াদবি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই পর্যন্তই আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।